একদিকে প্রশাসনিক নিষেধাজ্ঞা, অন্যদিকে সমাজের তথাকথিত নৈতিকতার চাপ, সব মিলিয়ে হ্যাপিয়েস্ট আওয়ারের ভাগ্যে নেমে এসেছিল অন্ধকার। কিন্তু শেষ পর্যন্ত আইনের মঞ্চেই ঘটল সত্যের জয়। ত্রিপুরার উচ্চ আদালতের রায় শুধু একটি রেস্তোরাঁ কাম বারের অনুমতি পুনরুদ্ধারের গল্প নয়, ন্যায় বিচারের ওপর নাগরিক আস্থার এক প্রতীকী বিজয় করে দেখালো হ্যাপিয়েস্ট আওয়ার। ত্রিপুরার আতিথেয়তা শিল্পের মানচিত্রে হ্যাপিয়েস্ট আওয়ার নামটি নতুন কিছু নয়। সুশৃঙ্খল পরিচালনা, আধুনিক পরিবেশ এবং তরুণ সমাজের প্রাণবন্ত উপস্থিতি দ্রুত জনপ্রিয় করে তুলেছিল এই প্রতিষ্ঠানকে। কিন্তু জনপ্রিয়তার সঙ্গে এসেছে বিরুদ্ধের হাওয়াও। কখনো সংস্কৃতি নষ্টের অভিযোগ, কখনো আইন লঙ্ঘনের ফতোয়া। প্রেক্ষিতে গত 16ই সেপ্টেম্বর আকস্মিকভাবে প্রতিষ্ঠানটির রেস্তোরাঁ কাম বার লাইসেন্স একতরফা নিষেধাজ্ঞা জারি করে আবগারি দপ্তর। অভিযোগের ভিত্তি ছিল অস্পষ্ট, দুর্বল ছিল প্রমাণ। অনেকের মতে এটি ছিল এক ধরনের প্রশাসনিক ও সামাজিক চাপের প্রতিফলন, যেখানে যুক্তির চেয়ে প্রাধান্য পেয়েছিল মানসিক পক্ষপাত। কিন্তু এখানে দৃঢ়তা দেখায় হ্যাপিয়েস্ট আওয়ার।
যে Happiest Hour restaurant cum bar, ওদের যে এক্সাইজ লাইসেন্সটা ছিল, ওটা collector of excise 16/9/2025-এ ওটা ক্যান্সেল করে দেয় আর ওদেরকে প্রহিবিট করে ফ্রম সেলিং লিকার। ওই অর্ডারটা, কালেক্টর অফ এক্সাইজের অর্ডারটা আমরা চ্যালেঞ্জ করে মাননীয় আদালতে রিট আবেদন করেছিলাম। এটার হিয়ারিং হয়েছে 30/10/2025 এবং 31/10/2025। আজকে সেটা রায়দান হয়েছে এবং মাননীয় আদালত কালেক্টর অফ এক্সাইজের যে অর্ডারটা ছিল ওটা বাতিল করে দিয়েছে এবং ওদেরকে পারমিশন দিয়েছে to commence business forthwith.
কার আদালতে দিচ্ছে?
মাননীয় জাস্টিস টি অমরনাথ গৌর, সিঙ্গেল বেঞ্চে।
আদালতের শরণ নিয়ে তারা শুধু নিজেদের অস্তিত্ব রক্ষা করেনি, বরং ব্যক্তিগত ব্যবসা বা বিনোদনের উপর অযৌক্তিক প্রশাসনিক হস্তক্ষেপ কতটা গণতান্ত্রিক তা নিয়ে প্রশ্ন তুলে ধরেছে হ্যাপিয়েস্ট আওয়ার। ত্রিপুরার উচ্চ আদালতের বিচারপতি টি অমরনাথ গোরের বেঞ্চ সেই প্রশ্নের উত্তরই যেন দিল সাহসিকতায়। আদালত স্পষ্ট জানিয়ে দিল, আইনের চোখে হ্যাপিয়েস্ট আওয়ার বৈধ, এই ক্ষেত্রে অবৈধ ও অযৌক্তিক আবগারি দপ্তরের নিষেধাজ্ঞা। এই রায় শুধু একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের স্বস্তির খবর নয়, এটি এক প্রাতিষ্ঠানিক বার্তা, যেখানে প্রমাণিত হয়েছে প্রশাসন নয়, আইনই সর্বোচ্চ, অভিযোগ নয়, প্রমাণই নির্ধারণ করবে দোষ এবং অপরাধ। ব্যক্তিগত নৈতিকতার মাপকাঠি দিয়ে বিচার করা যায় না সমাজের সবকিছুকে, তাও প্রমাণিত হলো ত্রিপুরা উচ্চ আদালতের এই রায়ের মধ্য দিয়ে। হ্যাপিয়েস্ট আওয়ার এই রায়ের মাধ্যমে প্রমাণ করল, আইন মেনে স্বচ্ছভাবে এবং ন্যায়ের পথে চললে কোনো ষড়যন্ত্রই দমিয়ে রাখতে পারবে না সত্যকে। আজকের দিনে এই রায় এক গভীর সামাজিক বার্তাও দেয়, যেখানে স্পষ্ট হয়ে উঠেছে ব্যক্তি স্বাধীনতা, বৈধ ব্যবসা এবং সংস্কৃতির বহুত্ব রক্ষায় এখনও নাগরিকের পাশে রয়েছে আদালত। হ্যাপিয়েস্ট আওয়ারের আইনি জয় তাই কেবল একটি ব্যবসায়িক সাফল্য নয়, এটি সাহস, স্বচ্ছতা এবং ন্যায়বোধের জয়গান। এই রায় হয়তো এক নতুন অধ্যায়ের সূচনা করবে, যেখানে সংস্কৃতি, আইন ও স্বাধীনতার সংলাপ হবে আরও গভীর। Bureau report, News Now.